মেয়ে কলেজ থেকে চলে আসছে, এসে আমাকে দেখাচ্ছে যে আম্মু চুড়িগুলি কেমন হয়েছে। তো আমি বলেছি এ তো ভালোই লাগতেছে, খারাপ না। তো ওর কাছে নাকি অনেক পছন্দ হয়েছে চুড়িগুলি দেখতে। তো বলেছে আমি সাথে সাথে পরবো। তো চুড়িগুলি কে দিয়েছে না দিয়েছে অবশ্যই আপনাদেরকে বলতেছি। আর মেয়ে তো কলেজ থেকে চলে আসলো, আমি এর মধ্যে রান্নাবান্নাও করতেছি। তো কী কী রান্নাবান্না করতেছি সেটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো মেয়ে কলেজ থেকে চলে আসলো, এসে তো আমি এর আগে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তা আজকে আর আপনাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করলাম না। ইলিশ মাছ ভুনা করতেছি আর কচুর শাক ভাজি করেছিলাম, ভাত হয়ে গেছে, চুলে একটু পানি বসিয়ে দিয়েছি। কারণ রান্নাবান্না শেয়ার করতে পারি নাই। কিছুক্ষণ আগে বাসায় বাড়িওয়ালা আসছিলো, এসে তো আমার রান্নাঘরের জানলাটা ভেঙে গিয়েছিলো, সেটা আবার ঠিকঠাক করে দিল, এই জন্য অনেকটা সময় লেগেছে, যার কারণে ভিডিওটা করতে পারি নাই। আর এই তো কচু শাকটা আমার রান্না হয়ে গেছে। আজকে আর কচু শাকে কোনো ইলিশ মাছের মাথা দিই নেই, কারণ বাচ্চারা একটু অসুস্থ, ওরা বেশি বেশি খেতে পারবে না, ছেলেটা অনেক অসুস্থ। তো অনেক দিন ধরে বাড়ির লোককে বলতেছিলাম যে জানলাটা ঠিক করার জন্য, ঠিক করে দিয়েছিল কিন্তু ভালো মতন ঠিক করা হয়নি। তো আজকে অনেক সময় করে ঠিক করে দিছে। তো যাই হোক, এই তো চুড়িগুলি কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই চুড়িগুলি দিয়েছে ওর বান্ধবী ওর জন্মদিনের উপলক্ষে। তো আমাকে বলতেছে অনেক সুন্দর লাগতেছে আম্মু, অনেক ভালো লাগতেছে দেখে। তো আমি বলছি হ্যাঁ সুন্দরই হয়েছে। খেতে বসে গেলাম আর ছেলেকে মাত্রই আমি মাথা ধুয়ে দিলাম, শরীর মুছিয়ে দিলাম। ছেলেটা অনেক জ্বর, কালকে মানে এর আগের দিন রাতেরবেলা হালকা একটু কাশি ছিল, আর সারা রাত ঘুমাতে পারেনি ওই কাশির যন্ত্রণায়। সকালবেলা উঠে দেখি প্রচুর জ্বর উঠছে, আর ওই সময় তার পরীক্ষা ছিল। তারপরে কি আর করার, আর এই মানে জ্বর নিয়ে পরীক্ষা দিতে গিয়েছিল। তো পরীক্ষা দিয়ে এসে আবার দেখি আরও বেশি জ্বর উঠে গেছে, অনেক অনেক ক্লান্ত হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে আর ওকে একটু গোসল করে দিলাম। গোসল করা দিনে মাথা ধুয়ে দিছি, শরীর মুছিয়ে দিছি, আর এই তো হালকা পাতলা ভাবে রান্নাবান্না করে নিলাম। কারণ বাচ্চারা অসুস্থ থাকলে আসলে আমার হাতে কোনো কাজকর্ম ওঠে না, ভালোই লাগে না কোনো কিছু করতে, মানে সংসারের কোনো কাজই মেন কথা কি করতে ইচ্ছে করে না। আর আমার ছেলেটা এতটা দুর্বল, মানে একটু অসুখ হলেও ও বিছানায় পড়ে যায়, মানে ওর সাথে আমার থাকাই লাগবে, আমার বসাই লাগবে, মানে এরকম যন্ত্রণা করে। এত বড় হয়েছে তারপরেও আমাকে এই বিরক্তটা করে।
তো এই তো ছেলে খাবে না বলতেছে, আমি বলছি বাবা তোমার পছন্দের শাক রান্না করছি। তো কিন্তু আগের দিনে বলেছিল আম্মু কচু শাক রান্না করো, তো সেই অনুযায়ী রান্না করেছিলাম, কিন্তু হঠাৎ করে যে জ্বর হয়ে যাবে সেটা আর ভাবতে পারি নাই। তো ছেলে খেতে চাচ্ছিলো না, আমি জোর করে বললাম যে দুই এক নালা খাও, খায়া তারপর একটু ঘুমাও, দেখি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ওর না একটু হালকা ঠান্ডা বা একটু কাশি হলে না মানে আসে না দু একটা দিন একটু ওয়েট করে তারপরে ডাক্তার দেখায়, কিন্তু ওর ক্ষেত্রে একটু উল্টাটা, মানে আজকে জ্বর মানে হালকা ঠান্ডা হালকা একটু জ্বর হয়েছে, সঙ্গে সঙ্গে ও ডাক্তার দেখা লাগে, এরকম অবস্থা। না হলে ও একে পুরো বিছনায় পড়ে যায়। আর আমার ছেলেটা একটু জ্বর হলে না, একটু হালকা জ্বর হলে ও একেবারে বিছনায়, মানে আসে না উঠে একটু বসে বসে ভাই বোনের সাথে একটু কথাবার্তা বলে, ও সেটা করতে পারে না। তো যাই হোক, ওর কিন্তু আজকে পরীক্ষাটা শুরু হলো, এখনও দুই একটা পরীক্ষা আছে, কীভাবে করবে বুঝতে পারতেছি না, অনেকটা অসুস্থ। আরে তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমাতে চাচ্ছে না। আর একটু আগে যা খাওয়াই দিছিলাম সব বমি করে ফেলে দিছে, অনেকটা ক্লান্ত হয়ে গেছে। আমাকে বলতেছে আমার মাথা ব্যথা করতেছে, আমি একটু আগে মাথায় একটু নিক্স দিয়ে দিলাম। রাতের বেলা ডাক্তারখানার থেকে আসলাম, ডাক্তার দেখিয়ে আসলাম ওকে। আর এসে দেখলাম প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে, আর এই তো একটু গ্যাস দিতেছিলাম। আর দুপুরবেলা যখন আমি খাওয়াইতেছিলাম ফলো করেন যে ও কিন্তু জোরে জোরে শ্বাস নিঃশ্বাস নিতেছিল, তো ওই সময় থেকে কিন্তু ওর শ্বাসকষ্টটা বেশি বেড়ে গেছে, ঠান্ডা লাগলেই ওর এই সমস্যাটা হয়। তো ডাক্তার দেখায় নিয়ে আসলাম, ওষুধও খাওয়াইছি। তো এখন একটু মানে গ্যাস দেওয়ার পরে তো এমনি বাচ্চাদের একটু মাথা ঘুরায়। তো এই তো আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, আর এমনিও খারাপ লাগতেছিলো। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।